কোটা সংস্কার ও এক দফার আন্দোলনে আহত হন অনেক এইচএসসি পরীক্ষার্থী, তাদের অনেকেই চিকিৎসাধীন রয়েছেন। এমন পরিস্থিতিতে স্থগিতকৃত অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিলের সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে আছেন আমার সহকর্মী নূরনবী সরকার, আরো জানতে চাই তার কাছ থেকে। নূরনবী, পরীক্ষা বাতিলের ব্যাপারে আর কি কি সিদ্ধান্ত হয়েছে এবং পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন সম্পর্কে বিস্তারিত কি কি তথ্য রয়েছে আপনার কাছে?
শিক্ষার্থীরা নজিরবিহীন আন্দোলনে এসেছিল এবং সচিবালয়ে তারা প্রবেশ করেছিল উনিশ তলায় শিক্ষা মন্ত্রণালয়, সেখানে পর্যন্ত তারা সচিবের রুমে এসেছিল, সমন্বয়ক হাসনাত এসেছিল। কিন্তু এই শিক্ষার্থীরা তারা বলেছিলেন যে পরীক্ষা বাতিল না হলে তারা যাবেন না এবং সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদের ফলাফল প্রকাশ করতে হবে। অবশেষে ঢাকা শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান রয়েছেন অধ্যাপক তপন কুমার সরকার এবং তিনি সবগুলো শিক্ষা বোর্ডের সমন্বয়ক, তিনি জানিয়েছেন যে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে, যেগুলো এখনো পর্যন্ত স্থগিত রাখা হয়েছে সেগুলো, এবং ফলাফল কিভাবে প্রকাশ করা হবে সেটি পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিয়ে জানিয়ে জানিয়ে দেবেন, এরকম কথাই কিন্তু বলা হয়েছে। এবং দিনভর প্রায় দুপুর একটার পরে এই শিক্ষার্থীরা সচিবালয়ে এসেছিল। আগে কিন্তু সচিবালয় থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছিল স্থগিত পরীক্ষাগুলো এগারো সেপ্টেম্বর না হয়ে আরো পিছিয়ে দেওয়া হবে, অর্ধেক মার্কস অর্থাৎ পঞ্চাশ মার্কসের পরীক্ষা দিতে হবে, কিন্তু তারা সেটি মানেনি এবং তারা সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে এসেছিল। সেখানে দিনভর তারা শিক্ষা সচিবের রুমের সামনে অবস্থান করেছিল এবং সেখানে সমন্বয়কদেরও একজন এসেছিলেন। সেখান থেকে সিদ্ধান্ত এসেছে যে স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হলো সারা বাংলাদেশের সবগুলো বোর্ডে। এখন ফলাফল কিভাবে হবে সেটি পরবর্তীতে ঘোষণা করা হবে। আমরা দেখেছি করোনার সময় সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয়েছিল, এবারও শিক্ষার্থীদের দাবি যে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, একজন করে কথা বলেন। আপনাদের আপনাদের সিদ্ধান্তটা কি হয়েছে একটু, কি আপনারা খুশি কিনা এই সিদ্ধান্ত?
জি আলহামদুলিল্লাহ আমরা খুশি, এবং যে সমন্বয়ক আমাদের সাথে ছিলেন, যিনি আমাদের সমন্বয়ক।